হর হর mohadev, হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা রাকেশ বন্ধুর চ্যানেলে। আজকে কামিয়ে দ্বিতীয় দিন, আজকে উত্তরী। তো আমরা এসে গেছি উত্তরী পুজো করতে। তো এখানে যত ভক্তরা কামিয়েছে সবাই এসে গেছে পুজো নিয়ে, সবাই পুজো করতে। ভক্তরা দেখতে পাচ্ছ অনেক মানুষজন এসছে, অনেকে দেখতে এসেছে, তো খুব ভালো লাগছে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও, আশা করি ভালো লাগবে। আর এটা শিব মন্দির, আশা করি তোমরা চেনো, আগে অনেক দেখিয়েছি। তো এরপর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে উত্তরের পুজো। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এর পরবর্তী আরও অনেক
রকমের ভিডিও আসবে। তো তোমরা যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শেয়ার করো, লাইক করতে ভুলবে না। আর এখানে ভিতরে অনেক মানুষজন বসেছে, সম্পূর্ণ হয়তো ঠিকঠাক তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, যতটা সম্ভব হয়েছে তুলে ধরেছি। তো তোমরা দেখতে থাকো শেষ অবধি।
পুরাতম নম শঙ্খচক্র হরং বিষ্ণু দ্বিভুবিবা যশরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর শুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
তো কিছু পুজো হয়ে যাওয়ার পর এখন পৈতে হচ্ছে। তো শিবের গোত্র দিচ্ছে, নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র শ্রীধার্য। তো এটাই মন্ত্র দিয়ে পৈতে হয়ে যাচ্ছে। তো তারপর সবার পৈতে হয়ে যাওয়ার পর এখনও পুজো অনেক বাকি আছে, তো তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। তো এখানে পৈতে নেওয়া হচ্ছে আর দক্ষিণা, আর পৈতেটা দিয়ে গুনে বোঝা যাবে যে কত সন্ন্যাস হয়েছে।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু জয়কর নম তৎ বিষ্ণু পরমপদ সদা পশ্চঙ্করাদম নম শঙ্খচক্র ধরম বিষ্ণু দ্বিভুজং পিতবাসসং প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীক্ষং শরদ্ধরিং নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
নম বিবস্বতে ব্রহ্মণং ভাসতে বিষ্ণুর তেজসে জগৎ সাবিত্রে সূচয়ে সাবিত্রে কর্ম দায়িনী ইদং অর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। মাটিতে দিয়ে দাও, জোরাত করো। নম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপ্যাং মহাদ্যুতিং ধন্তারি সর্ব পাপগ্না প্রণতস্মি দিবাকরম।
Been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me.
নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে ইন্দ্রাদি দশদিক্পালে কর্ম এতে গন্ধপুষ্পে নম সর্বাভ্য দেবে। নম ইদং ঊর্ধ্বং বিশ্ববাহনায় নমঃ। সর্ব সংকটার্থম সম্বোধক বিশ্ববাহনায় নমঃ।
তো বন্ধুরা, gajan ঘাট চলছে এটা। কেমন লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই।
তো এখন গ্রাম ঘোরা হচ্ছে, তো এখানে সবাই নাচছে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করো। শেষ অবধি সবাই দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের।
এখন আমরা বাজারে এসে গেছি, তো এখানেও গোড় দেওয়া হবে। তো এখানে সবাই এখন নাচ করছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আরও এরকম নতুন নতুন ভিডিও আসবে, তো সবাই পাশে থাকো। আর যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করো এবং লাইক করতে ভুলবে না। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শেষ অবধি থাকার জন্য। তো আজকে এখানেই শেষ করছি। তো পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, হর হর।